হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে হ য ব র ল বইটির অষ্টম শ্রেণী সপ্ত সরি ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর হ য ব র ল বইটি যে রয়েছে, সুকুমার রায়ের লেখা হ য ব র ল বইটি থেকে কিছু কিছু শর্ট প্রশ্ন তোমাদের জন্য। সেই শর্ট প্রশ্নগুলো যদি তোমরা লক্ষ্য করো, আশা করি সেখান থেকে first unit test, second unit test নিয়ে যতগুলো পরীক্ষা থাকবে এবং ফাইনাল পরীক্ষাতেও আশা করি কিছু না কিছু তোমরা কমন পেয়ে যাবে। কারণ বইটির কিন্তু একদম শেষে যে অনুশীলনের প্রশ্নগুলো আছে, সেই অনুশীলনের প্রশ্ন থেকে কিন্তু খুব সম্ভবত ফাইনাল পরীক্ষার সময় কিছু কোশ্চেন থাকে। কিন্তু মাঝ মধ্যিখানে যে পরীক্ষাগুলো হয়, first unit test, second unit test, তো সেই ইউনিট টেস্টের থেকে যে ইউনিট টেস্টে যে পরীক্ষা যে কোশ্চেনগুলো থাকবে, সেই কোশ্চেনগুলো আশা করি তোমরা এই ভিডিওগুলি দেখলে সেই সেখান থেকে কমন পেয়ে যাবে। তো ষষ্ঠ শ্রেণীর সুকুমার রায়ের লেখা হ য ব র ল বইটির প্রথম কোশ্চেন তোমাদের জন্য। প্রথম কোশ্চেনটি হলো, রুমালটা কোথায় ছিল? রুমালটা কোথায় ছিল? উত্তর, রুমালটা ঘাসের ওপর ছিল। রুমালটা ঘাসের ওপর ছিল। দু নম্বর প্রশ্ন, রুমালটা কি হয়ে গেল? উত্তর, মোটা সোটা লাল টকটকে বেড়াল। মোটা সোটা লাল টকটকে বেড়াল হয়ে গেল। তিন নম্বর প্রশ্ন, কি হামেশাই হচ্ছে? একটা ডিম দিব্যি একটি প্যাকপ্যাকে হাঁস হয়ে গেল, এই ঘটনাটি হামেশাই হচ্ছে। তারপর চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন রয়েছে, বেড়ালটি গরম লাগলে কোথায় যাওয়ার কথা বলেছিল? উত্তর, তিব্বত যাওয়ার কথা বলেছিল। তিব্বত যাওয়ার কথা বলেছিল। পাঁচ নম্বর, বেড়ালের তিব্বত যাওয়ার সওয়া ঘন্টার পথটি কেমন? বেড়ালের তিব্বত যাওয়ার সওয়া ঘন্টার পথটি কেমন? উত্তর, কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট, তিব্বত। কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট, তিব্বত। ছয় নম্বর প্রশ্ন, গেছো দাদা কোথায় থাকে? গেছো দাদা গাছে থাকে। গেছো দাদা কোথায় থাকে? গাছে থাকে। তারপর সাত নম্বর প্রশ্নটি বলছে, সাত নম্বর প্রশ্নটি রয়েছে, বেড়ালটি কেমন করে হাসতে লাগলো? বেড়ালটি কেমন করে হাসতে লাগলো? উত্তর, এক চোখ বুজে ফ্যাচ ফ্যাচ করে বিশ্রী রকমভাবে হাসতে লাগলো। এক চোখ বুজে ফ্যাচ ফ্যাচ করে বিশ্রী রকমভাবে হাসতে লাগলো। আট নম্বর প্রশ্ন, গেছো দাদার সাথে দেখা হওয়ার জো নেই কেন? গেছো দাদার সাথে দেখা হওয়ার জো নেই কেন? উত্তর, গেছো দাদার সাথে দেখা হওয়ার জো নেই কারণ লেখক যখন গেছো দাদার সাথে দেখা করতে উলুবেড়ে যাবে তখন তিনি থাকবেন মতিহারি। মতিহারি গেলে তিনি থাকবেন রামকৃষ্ণপুর, আবার সেখানে গেলে তিনি থাকবেন কাশিমবাজার। আবার বলছি, গেছো দাদার সাথে দেখা হওয়ার জো নেই কেন? উত্তর, গেছো দাদার সাথে দেখা হওয়ার জো নেই কারণ লেখক যখন গেছো দাদার সাথে দেখা করতে উলুবেড়ে যাবে তখন তিনি থাকবেন মতিহারি।
মতিহারি গেলে তিনি থাকবেন রামকৃষ্ণপুর, আবার সেখানে গেলে তিনি থাকবেন কাশিমবাজার। তারপর বলছে ন নম্বর প্রশ্ন, সাত দু গুণে কত হয় কে বলেছিল? সাত দু গুণে কত হয় কে বলেছিল? উত্তর, একটা দাঁড় কাক, একটা দাঁড় কাক। দশ নম্বর প্রশ্ন, কাক এর হিসেবে সাত দুগুণে কত হয়? কাক এর হিসেবে সাত দুগুণে কত হয়? উত্তর, সাত দুগুণে চোদ্দোর নামে চার, হাতে রইল পেন্সিল। কাকের হিসেবে সাত দুগুণে চোদ্দোর নামে চার, হাতে রইল পেন্সিল। তারপর চলে আসলাম এগারো নম্বর প্রশ্নে। এগারো নম্বর প্রশ্ন বলেছে, কে গাছের থেকে সুরুত করে মাটিতে পড়ল? কে গাছের থেকে সুরুত করে মাটিতে পড়ল? উত্তর, দেড় হাত লম্বা এক বুড়ো, দেড় হাত লম্বা এক বুড়ো। বারো নম্বর প্রশ্ন, দেড় হাত লম্বা বুড়োর বর্ণনা দাও। দেড় হাত লম্বা বুড়োর বর্ণনা দাও। উত্তর, বুড়োর পা পর্যন্ত সবুজ রঙের দাড়ি, হাতে একটা হুকো, তাতে কলকে টলকে কিছু নেই, আর মাথা ভরা টাক। আবার বলছি, বুড়োর পা পর্যন্ত সবুজ রঙের দাড়ি, হাতে একটা হুকো, তাতে কলকে টলকে কিছু নেই, আর মাথা ভরা টাক। তারপর তেরো নম্বর প্রশ্ন চলে আসছি, কাক কতদিন ধরে হিসেব করছে? কাক কতদিন ধরে হিসেব করছে? উত্তর, উনিশ দিন ধরে। উত্তর হলো উনিশ দিন ধরে। তো বন্ধুরা, এই উনিশটি প্রশ্ন, তেরোটি প্রশ্ন তোমাদের জন্য, তবে তেরোটি প্রশ্ন কিন্তু সাত পৃষ্ঠা থেকে বারো পৃষ্ঠার মধ্যে, সাত পৃষ্ঠা থেকে বারো পৃষ্ঠার মধ্যে এই তেরোটি প্রশ্ন তোমরা লক্ষ্য করো এবং আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তাতে কি হবে, তোমরা সবগুলো কোশ্চেন খুব ভালোভাবে পেয়ে যাবে। এবং আমার লেখা অথবা আমার কথা বলা অথবা যদি কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন বুঝতে তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তবে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও এবং চ্যানেলটিতে অবশ্যই একটা লাইক করে দিও। Thank you so much.